অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বাংলাদেশ আওয়ামী লীগের রাজপথের যে কোনো কর্মসূচি কঠোরভাবে মোকাবেলা করার হুঁশিয়ারি দিয়েছেন। তিনি দলটিকে নিষিদ্ধ রাজনৈতিক বা সন্ত্রাসী সংগঠন হিসাবে উল্লেখ করেছেন। সকালে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে তিনি এই হুঁশিয়ারি দেন। তিনি স্পষ্ট করে জানিয়েছেন যে পরিস্থিতি এখন ভিন্ন। তিনি বলেন, দুঃখিত, এটা নতুন বাংলাদেশ। নিষিদ্ধ রাজনৈতিক বা সন্ত্রাসী সংগঠন কর্তৃক প্রতিবাদ করার যে কোনো অপচেষ্টা যে কোনো প্রচেষ্টা আইনের পূর্ণ শক্তি দিয়ে পূরণ করা হবে। জুলাই বিপ্লবের ধৈর্যের পরীক্ষা নিও না এবং মনে রাখবেন, এটা অক্টোবর নয়, এটা জুলাই চিরকালের জন্য। প্রেস সচিব তার পোস্টে আওয়ামী লীগ নেতাদের উদ্দেশ্যে লিখেছেন, আওয়ামী লীগ এবার এর তাড়না এবং তাদের গণহত্যাকারী নেতারা মনে করেন এটি অক্টোবর আটাশ। তারা পরিকল্পনা করছে যে দিনে দুপুরে এক ডজন মানুষকে জবাই করে রাস্তা দখল করার জন্য হাজার হাজার গুন্ডা কেন্দ্রীয় ঢাকায় পাঠিয়ে দেবে। এই হুঁশিয়ারি বাংলাদেশের রাজনৈতিক বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে একটি কঠোর বার্তা হিসাবে বিবেচিত হচ্ছে।